আসসালামু আলাইকুম। আমাদের যে পাওনাদার আছে, এই পাওনাদারের হেড যদি আপনার আপডেট করতে চাই, যদি কোনো ভুল হয়ে থাকে কিংবা পাওনাদারের হেড যদি ইনঅ্যাক্টিভ করতে চাই, তাহলে আমরা সেটাকে করতে পারবো আপডেটের মাধ্যমে। তো আমরা পাওনাদারের হেড কীভাবে আপডেট করব সেটা এখন দেখব। এটার জন্য আমরা আপডেটে যাব। আপডেট থেকে update update creditor head, update creditor হেডে গেলে আমাদের এখানে পাওনাদারের হেডগুলো দেখাবে। আপনার সাধারণত এইচও অ্যাকাউন্ট এই হেডটা আপডেট না করার চেষ্টা করবেন, কারণ কি এই হেডটা সিস্টেম জেনারেটেড। আমার আপনার যে হিসাব আছে এই হিসাবের কিছু কিছু হিসাব অটোমেটিকভাবে এই অ্যাকাউন্টটার সাথে হয়। এই এইচও অ্যাকাউন্ট বলতে আমি এখানে বোঝাইছি যে যেটা ব্যবসার ক্যাপিটাল, এই হিসাবটা এটা, অর্থাৎ মালিকের কাছ থেকে কত টাকা টোটাল নেওয়া হয়েছে বা ব্যবসায় মালিকের টোটাল বর্তমান ইনভেস্টমেন্ট কত, এটা এই হেডে থাকে। যেমন আপনার প্রফিট যদি হয় তাহলে সে প্রফিটের অ্যামাউন্টটা এইচও অ্যাকাউন্টে জমা হবে। যদি লস হয় তাহলে এই এইচও অ্যাকাউন্ট থেকে ওই লস অ্যামাউন্টটা বিয়োগ হয়ে যাবে। এরকম কিছু সিস্টেম ট্রানজ্যাকশন এইচও অ্যাকাউন্ট নামে এই অ্যাকাউন্টের সাথে সম্পন্ন হয়। আপনারা সাধারণত চেষ্টা করবেন এইচও অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টটাকে আপডেট না করার। তারপরেও যদি আপনারা আপনাদের পছন্দ মতো কোনো অ্যাকাউন্টের নাম দিতে চান যেটাতে আপনাদের বুঝতে সুবিধা হবে, তাহলে আপনারা আপডেট করে নিতে পারেন। কিন্তু এই অ্যাকাউন্টে আপনারা ট্রানজ্যাকশন না করলেও কিছু কিছু ট্রানজ্যাকশন অটোমেটিকভাবে সিস্টেমিক ট্রানজ্যাকশনগুলো এই অ্যাকাউন্টের সাথে হয়। এটা আপনারা বিভিন্ন সময় দেখতে পারবেন কিছু কিছু ট্রানজ্যাকশন যেটা আপনারা করেননি কিন্তু এই অ্যাকাউন্টের সাথে হয়ে গেছে। তো এটা হচ্ছে সিস্টেম ট্রানজ্যাকশন এগুলা। তো এটা আপনারা যখন ইউজ করবেন তখন আস্তে আস্তে এটা বুঝতে পারবেন। তারপরেও যদি কিছু আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এখানে দেখেন হটলাইন নাম্বার, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত ব্যাখ্যা পাবেন। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় কিংবা কোনো প্রশ্ন থাকে তাহলে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। তো আমি চাচ্ছি যে আমার একটা ক্রেডিটর হেড খোলা আছে আমির আলী নামে, এই নামটা আমার এন্ট্রি করতে ভুল হয়েছে, এইরকম ভুল হয়ে থাকলে আমি এটাকে আপডেট করতে চাচ্ছি, তো আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এখানে দেখেন আমির আলী আসলো। এই ফিল্ডটাতে আপনি আপডেট করতে পারবেন না, এখান থেকে জাস্ট সিলেক্ট করতে হবে যে আপনি কোনটাকে আপডেট করতে যাচ্ছেন। তারপরে এখানে যে নামটা আসলো এই নামটাতে আপনি আপডেট করতে পারবেন। ধরেন যে তার নাম হচ্ছে এমডি আমির আলী, আপনি ক্রিয়েট করার সময় শুধুমাত্র আমির আলী দিচ্ছেন। তাহলে আমি এখানে এমডি আমির আলী দিয়ে আপডেট ক্রেডিটর নেম ক্লিক করলে দেখেন M D Amir Ali creditor successfully updated. তার মানে বোঝাচ্ছে যে এখানে এই মেসেজের মাধ্যমে বোঝাচ্ছে যে এই নামের হেডটা আপডেট হয়েছে। এখন এখানে দেখেন এমডি আমির আলী চলে আসছে। তো আমরা এভাবে আমাদের ক্রেডিটরের হেডটাকে আপডেট করতে পারি। এছাড়াও যদি আপনাদের কোনো ক্রেডিটর অনেকগুলো আছে হয়তো বা অনেকজনের কাছ থেকে ধার নিয়েছেন, যাদের কিছু কিছু অ্যাকাউন্টের সাথে আপনার এখন লেনদেন নেই বা সেগুলো এখন আর ইউজ করেন না। যেমন এখানে দেখেন ক্রেডিট এন্ট্রিতে গেলে এখানে দুটা অ্যাকাউন্টই দেখাচ্ছে, দুইটা হেড দেখাচ্ছে। ধরেন যে এখানে বিশটা কিংবা পঁচিশটা কিংবা তিরিশটা হয়ে গেছে, তার ভিতর পাঁচটা হেড আপনারা ইউজ করেন না, বর্তমানে প্রয়োজন হয় না। সেক্ষেত্রে এখানে লিস্টে সেটা রাখার তেমন যুক্তিযুক্ত কারণ নেই। যেটা আপনি ব্যবহার করেন না সেটাকে ইনঅ্যাক্টিভ করে রাখেন, তাহলে আর এই লিস্টটা ছোট হবে, আপনাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে। সেই কাজটা করতে পারি কীভাবে, দেখেন এখানে দুটো আসছে, এইচ অ্যাকাউন্ট আর এমডি আমির আলী। ধরেন যে আমি এমডি আমির আলীকে আপডেট করব বা ইনঅ্যাক্টিভ করে রাখবো, তাহলে আর এই লিস্টে থাকবে না। সেটা আমি করতে পারি এই আপডেটের মাধ্যমে, আপডেট ক্রেডিটর হেড, এখান থেকে জাস্ট আপডেট এই হেডটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দিয়ে এখানে অ্যাক্টিভ নো করে দিলাম। নো করে আপডেট দিয়ে দিলে দেখেন এখানে বলছে সাকসেসফুলি আপডেটেড, তার মানে এটা আপডেট হয়ে গেছে, এটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। সেটা আমি বুঝবো কীভাবে, দেখেন ক্রেডিট এন্ট্রিতে গেলে আমার এখানে শুধুমাত্র এই অ্যাকাউন্ট, এই একটা অ্যাকাউন্টে দেখাচ্ছে, অন্য অ্যাকাউন্টগুলো কিন্তু দেখাচ্ছে না। এমডি আমির আলীর নামে অ্যাকাউন্টটা দেখাচ্ছে না, তার মানে সেটা এখন ইনঅ্যাক্টিভ আছে। ইনঅ্যাক্টিভ থাকলে এই লিস্টটা আর আসবে না, তো সেটাকে আমি ইনঅ্যাক্টিভ করে রাখতেছি। আবার যদি প্রয়োজন হয় যে না ওই অ্যাকাউন্ট আবার লেনদেন হবে, তাহলে আবার এখান থেকে গিয়ে আপনি ওটাকে আবার অ্যাক্টিভ করে দিবেন, তাহলে আবার ওই লিস্টে চলে আসবে। এখানে নো আছে, এখানে ইয়েস করে দিয়ে সেভ দিলে দেখেন এই লিস্টটা আবার এই লিস্ট আবার চলে আসবে। যখন আপনার প্রয়োজন হবে তখন অ্যাক্টিভ করে নেবেন, যখন আপনার দরকার নেই তখন আপনি ইনঅ্যাক্টিভ করে রাখবেন, তাহলে এই লিস্টটা ছোট থাকবে, আপনাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে আমরা এভাবে ক্রেডিটর হেডটাকে আমরা আপডেট করতে পারবো। ধন্যবাদ।